নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে কোনো স্পেশাল দিনের dinner এর জন্য একটা combo recipe আপনাদের সাথে শেয়ার করছি, যার প্রথমটাই থাকবে ইস্ট ছাড়া নরম তুলতুলে ফুলকো নানপুরি, আর তার সাথেই থাকবে অত্যন্ত সুস্বাদু একটি ছোলার ডালের রেসিপি, যেটা একটু ভিন্ন ধরনের আমি তৈরি করেছি। আর এই দুটোর কম্বিনেশানে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি।
আজকে এই টেস্টি কম্বোটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ডো তৈরি করে নেব। সেটা কিসের জন্য বলুন তো? নানপুরি তৈরি করব। আর এই নানপুরি তৈরি করতে কিন্তু কোনো রকম ইস্টের ব্যবহার হবে না। যাই হোক, এটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটি নিয়েছি, আর বাটির উপর একটা বড় ছাঁকনি বসিয়ে দিয়েছি। এই ছাঁকনির মধ্যে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, কারণ ময়দাটা একটু চেলে নিতে হবে। আমি দেখুন এই বাটিটাকে মেজারমেন্ট হিসাবে ধরে নিয়েছি। এই বাটিটার আমি তিন বাটি ময়দা দিয়ে দিচ্ছি। তিন বাটি ময়দা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে চেলে নিচ্ছি। ময়দাটাকে দেখুন ভালো করে চেলে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটিটা মেপে আমি ময়দা নিয়েছিলাম তিন বাটি, সেই বাটিটা মেপেই আমি টক দই দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা দই। দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন অয়েল। এবার সব কিছু খুব ভালো করে আগে এই দইটা দিয়ে মেখে নেব। প্রথমেই কিন্তু জল দেবেন না, দই দিয়ে যতটা মাখা যায় আগে সেটা ভালো করে মেখে নেবেন। দই দিয়ে প্রথমে ময়দাটা আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব বুঝে বুঝে জলটা দেবেন, কেননা এই ডোটা খুব নরমভাবে কিন্তু মাখা হবে না, বরং একটু শক্তভাবেই মাখতে হবে, কেননা এটা যখন ফার্মেন্ট হবে অনেকটাই নরম হয়ে যাবে। ডোটা মাখা হয়ে গেছে। আর এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, নানপুরির টেস্ট যদি ভালো করতে চান তাহলে ডো মাখতে মাখতে কিন্তু গুঁড়ো ময়দার ব্যবহার করবেন না। যদি দেখেন হাতে এরকম লেগে লেগে যাচ্ছে, যেমন আমারও মাখতে গিয়ে হাতে এরকম লেগে যাচ্ছে, তখন হাতে রিফাইন অয়েল নিয়ে নেবেন। এটা দিয়ে আবারও ভালো করে মাখুন, দেখবেন হাতে আর লাগবে না। দেখুন ডোটা এবার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট একটু রেস্টে রেখে দেবো। এটাকে কিন্তু রাখতে হবে কোনো গরম জায়গায়, মানে ধরুন ক্যাসারোলে রেখে দিতে পারেন বা প্রি হিটেড ওভেনের মধ্যেও কিন্তু এটা রেখে দিতে পারেন। তাহলে এটাকে আমি এখন আপাতত রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এর সাথে যে সাইড ডিশটা তৈরি করব সেটা বানিয়ে ফেলি। আজকে এই ইউনিক রান্নাটা করার জন্য একটা প্যানের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সয়াবিন। আমি এখানে এক কাপের মতো সয়াবিন নিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এটাকে দু তিন মিনিট জলে একটু সেদ্ধ করে নিচ্ছি।
একদিকের ওভেনে সয়াবিনটা সেদ্ধ করার জন্য বসিয়েছি, আর আরেকদিকের ওভেনে আমি প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো ছোলার ডাল। আমি এখানে বড় কাপের এক কাপ ছোলার ডাল নিয়েছি, আর এটাকে কিন্তু সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা দিয়ে দিলাম। এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু তেলও দিয়ে দিলাম। এর সাথেই তিনটে কাঁচা পাকা লঙ্কাও দিয়ে দিলাম। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি, আর মিডিয়াম ফ্লেমে রেখে একটা হুইসেল দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে যে ডালটা সেদ্ধ হচ্ছিল সেটাতে একটা হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, তবে পুরো প্রেশার না বেরোনো পর্যন্ত লিডটা খোলা যাবে না। আর এটার মধ্যে যে সয়াবিন সেদ্ধ হচ্ছিল সেটাও কিন্তু হয়ে গেছিল, আমি নামিয়ে রেখে দিয়েছি। এবার সয়াবিনটাকে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি, ভালো করে জল চেপে নিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। তবে এই রান্না শুরু করার আগে এবার আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। সেজন্য প্যানের মধ্যে দেখতেই পাচ্ছেন অল্প জল নিয়ে নিয়েছি, এটা একটু গরম করে নেব। এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেবো দুটো টমেটো। টমেটোগুলো দেখুন আমি একটু কাট লাগিয়ে নিয়েছি, কেননা যাতে এই স্কিনটা ভালো করে খোলা যায়। দিয়ে দিলাম ছোট ছোট চার টুকরো আদা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে তিনটে এলাচ, তিন চারটে লবঙ্গ, একটা দারচিনি আর একটা তেজপাতা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। মিনিট চারেক মশলাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এটা নামিয়ে নিচ্ছি, আর একটু ঠান্ডা হলে মশলাগুলো তুলে নেব, আর তারপর খুব ভালো করে মিক্সিতে নিয়ে বেটে নেব। আর যে জলটা পড়ে থাকবে সেই জলটা কিন্তু ফেলবেন না, সেটাও রান্নার কাজে লাগবে। তাহলে এই কাজটা করে ফিরে আসছি। মশলাটা তৈরি করে রেখে দিয়েছি, আর এবার মূল রান্নাটা শুরু করব। সেজন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি যে সেদ্ধ করা সয়াবিনগুলো রেখেছিলাম সেটা তো আগেই বলেছি যে একটা ছাঁকনির মধ্যে রেখে দেবো, তাতে জলটা বেরিয়ে যাবে। এবার সেই সয়াবিনগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এই গরম তেলের মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটা দিলে কালারটা খুব ভালো আসবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে আর চিনিটাও মেল্ট হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম, এতে কালারটা খুব ভালো আসবে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট ঢেলে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আসল জিনিসটাই কিন্তু এর মধ্যে দিতে একদম ভুলে গেছি, সেটা হলো নুন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন ডাল সেদ্ধ করার সময়ও নুন দেওয়া আছে। দিয়ে দিচ্ছি একটু গুড়ের বাতাসা, মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এবার প্রথমেই ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি।
ভাজা সয়াবিনগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দেব। এবার সেদ্ধ করা ডালটা জল শুদ্ধ দিয়ে দিলাম। মশলা সেদ্ধ করা জলটাও দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে। এইটুকু গ্রেভি থাকতে থাকতে নামাতে হবে, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তবে শেষ পর্যায়ে এর টেস্ট আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বাটার, মিশিয়ে নিচ্ছি। বাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ছোলার ডালটা তো রেডি হয়ে গেছে। আর ওটা তৈরি করতে করতে নানপুরির জন্য ডোটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু এখন ফার্মেন্ট হয়ে সুন্দর নরম হয়ে গেছে। সব কটা লেচি কেটে নিয়েছি আর একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। একটু অয়েল ব্রাশ করে এটাকে বেলে নেব। ময়দা ছড়িয়ে কিন্তু বেলতে যাবেন না। একটা নানপুরি বেলে নিয়েছি। এর থিকনেসটা কেমন হয়েছে আমি ক্যামেরার সামনে দেখাচ্ছি। দেখুন, এর থিকনেসটা কিন্তু একটু মোটা রেখেছি, লুচির মতো কিন্তু অত পাতলা হয়নি। এভাবে তাহলে আমি আরও কয়েকটা বেলে নিচ্ছি আর তারপর এর ভাজার প্রসেসিংয়ে যাব। কয়েকটা নানপুরি বেলে রেডি করে নিয়েছি আর এদিকে তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। একটা দিয়ে দিলাম। এবার ছান্তার সাহায্যে এটাকে একটু চেপে ধরলেই এটা সুন্দরভাবে দেখুন ফুলে উঠবে। এবার এপিট ওপিট খুব ভালো করে এটাকে ভেজে তুলে নেব। একটা ভেজে তো তুলে নিয়েছি, এইভাবে সব কটা ভেজে নিচ্ছি আর তারপর ছোলার ডালের সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।